টিম প্রথমেই রেড করতে এসেছেন, তিনি সুন্দরভাবে রেড করে কিন্তু কয়েক সেখান থেকে আটকিয়ে ধরে আন্তরিক সুবুচুনি চমক টিমের হয়ে রেড করছেন একজন প্লেয়ার, সেখান থেকে তিনজন।
ডন ডন বাদশা, যাদের হাটে তারা বলে বাদশা, আর যাদের ফাটে তারা বলে ডন বাদশা। ডন ডন বাদশা, যাদের হাটে তারা বলে বাদশা, আর যাদের ফাটে তারা বলে ডন বাদশা।
তাদের যেই ভিতরে একটা পরিচালনার যে একটা ক্যাপাসিটি রয়েছে সেটা সুন্দর হয়েছিল। আজকের এই একটা সৌজন্যমূলক টুর্নামেন্টকে আমরা এত বড় ভাবে দেখার আসলে কোনো অবকাশ নেই। আমি এই বেতমোড়া টিমে যারা রয়েছে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। এই টিম আপনাদের, এই মান এই সম্মান রাখার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা একটু ধৈর্য ধারণ করুন দর্শক, আপনারা একটু ধৈর্য ধারণ করে খেলাটাকে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে পরাস্ত ঘোষণা হয়ে গেল। এগেইন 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 কিন্তু আবারও রেড করছেন ওই সুবুচুনি চমক টিমের, যিনি কিছুক্ষণ আগে পরাস্ত ঘোষণা হয়েছিল, তাকে কিন্তু আর একটা সুযোগ দেওয়া হয়েছে রেড করার জন্য, আক্রমণকারী প্লেয়ার সুবুচুনি চমক টিমের। দেখা যাক কি করেন। রেড করছেন, মিডল পয়েন্টে রয়েছেন এই মুহূর্তে, তিনি কিন্তু সুন্দরভাবে রেড করছেন। দেখা যাক, ডান প্রান্তে রয়েছেন, কখনো ডান প্রান্তে, কখনো বাম প্রান্তে, কখনো কিন্তু আবার ওই মিডল পয়েন্টে অবস্থান করে কিন্তু সুন্দরভাবে রেড করছেন। সত্যি
আবু ভাই, আবু ভাই, আবু ভাই, আবু ভাই, আমাদের আমার তাড়াতাড়ি বলে কথা বলে না। সেলিম ভাই, আপনি কি উত্তেজিত করেন ভাই? সেলিম ভাই, আপনার তো ওই
রেড করছেন সালাম টাইগার, সালাম টাইগার রেড করছেন বেতমোড়া টিমের হয়ে,
ভাই, ভাই একটু উত্তেজিত করেন, খেলা এমনি আপনার কাছে হাত জোর করছি, আপনি শান্ত থাকুন ভাই। রেফারি আছে, রেফারি মধ্যে ভাই।
একেবারেই কিন্তু চলে গিয়েছিল।
ভাই
বলেন, সমস্যা নেই। রেড করছেন সালাম টাইগার বেতমোড়া চম বেতমোড়া টিমের হয়ে, তাকে কিন্তু পরাস্ত করে দিল এই মুহূর্তে Didar. What a momentum, beautiful moment হয়েছে এই মুহূর্তে। ওই সালাম টাইগার তিনি কিন্তু আবারও কিন্তু আহত হয়ে গেল, একটু পায়ে ব্যথা পেয়েছেন, তার দ্রুত সুস্থতা কামনা করছি। ওই দিদার রয়েছে সুবুচুনি চমক টিমের, দিদার কিন্তু লেফট লাইন দিয়ে ডিফেন্ডার হিসেবে তিনি কিন্তু কৌশলে ওই সালাম টাইগারকে পরাস্ত করে দিল এই মুহূর্তে। সম্মানিত ক্রীড়া পিপাসু দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে দ্বিতীয়ার্ধের খেলায় এই মুহূর্তে রেড করছেন বোরহান মোল্লা। দেখা যাক পারবে কি বোরহান মোল্লাকে পরাস্ত করে দিয়ে, আটকিয়ে দিয়ে, ওই থাবা দিয়ে ধরে রাখতে, সেটাই কিন্তু দেখার জন্য দর্শকের উল্লাস। দর্শক এই মুহূর্তে মুখ ফাটিয়ে, গলা ফাটিয়ে তাদের সমর্থক যারা রয়েছে, তাদের দল যেটা রয়েছে তাদেরকে সাপোর্ট দিচ্ছেন। দেখা যাক বোরহান সুবুচুনি চমক টিমের তিনি কি করেন। লেফট লাইনে রয়েছেন এই মুহূর্তে, দুহাত প্রসারিত করে জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, আবার কিন্তু লেফট লাইনে রাখতে পারলেন না, ছোট্ট আকারে দম নিয়ে তার গন্তব্যে ফিরে আসলেন। সম্মানিত ক্রীড়া পিপাসু দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধের খেলা আপনাদেরকে একটু ফলাফল জানিয়ে দিচ্ছি। দ্বিতীয়ার্ধের খেলার ফলাফল বেতমরা টিম শূন্য এবং সুবুচুনি চমক টিম শূন্য। শূন্য শূন্য খেলায় কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে আজকের এই টুর্নামেন্টটি। রেড করছেন বেতমরা টিমের একজন উদীয়মান প্লেয়ার, সম্ভবত ভালোই খেলে থাকেন, কখনো রাইট লাইন দিয়ে চমৎকার ভাবে কিন্তু স্কোয়ার লাইনের ভিতরে ঢুকে গিয়েছিলেন। তাকে পরাস্ত করার জন্য ডিফেন্ডার দিদার কিন্তু তাকিয়ে রয়েছে চাতক পাখির মতো, রাখতে পারলেন না। তার পক্ষান্তরে এগেইনস্টে দম নিচ্ছেন রেইডা আক্রমণকারী প্লেয়ার সুবুচুনি চমক টিমের ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ, এবং তাকে কিন্তু রাখতে পারলেন না। সেই সাথে চমৎকার ভাবে কিন্তু দুইজন প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়ে চলে নিয়ে আসলো, কিন্তু রেফারি যিনি রয়েছেন শক্ত হাতে, দক্ষ হাতে চৌকস ভাবে রেফারির দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু জানিয়ে দিলেন একজন প্লেয়ার পরাস্ত হয়েছে। ধন্যবাদ জানাই ওই আজকের যিনি রেফারি রয়েছেন অফিসিয়ালি ভাবে, তাকে কমেন্ট্রি বক্স থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে টান টান উত্তেজনা, খেলার কিন্তু যে একটা জৌলস রয়েছে, খেলার ভিতরে যে একটা সৌন্দর্য রয়েছে, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই বালুবনে মাঠে। সত্যি আজকের এই টুর্নামেন্ট একটা অনবদ্য টুর্নামেন্ট, নিঃসন্দেহে বলা যায় একটা সত্যিকারের প্রাণবন্ত একটা টুর্নামেন্ট। এ ধরনের টুর্নামেন্ট যারা আয়োজন করেছে, ওই আয়োজক কমিটি যারা রয়েছে, ম্যানেজমেন্টের যারা রয়েছে, পরিচালনা যারা রয়েছে, তাদের সবাইকে কমেন্ট্রি বক্স থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে বাংলার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ও জনপ্রিয় এই হাডুডু খেলা। এই খেলাটিকে টিকিয়ে রাখার জন্য, এই খেলাটিকে ধরে রাখার জন্য আজকের এই অনবদ্য আয়োজনটি হয়েছে। সত্যিই ভালো লাগার মুহূর্তে এই মুহূর্তে রেড করছেন ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম, এবং তাকে রাখতে পারলেন না। তিনি কিন্তু পরপর দুই দুইটা প্রচেষ্টা চালিয়ে দুইবারে কিন্তু রেড করে আক্রমণকারী প্লেয়ার তিনি কিন্তু ভালো দুইটা রেড নিয়েছেন এবং দুইবারে কিন্তু প্লেয়ারকে পরাস্ত করে দিয়ে তার গন্তব্যে ফিরে এসেছে। সত্যিই বিউটিফুল মোমেন্ট হচ্ছে এই মুহূর্তে, একটা ফ্যান্টাস্টিক মোমেন্ট হচ্ছে এই মুহূর্তে এই বালুবন মাঠে। এত সুন্দর একটা আয়োজন, সত্যিই ভালো লাগছে এ ধরনের আয়োজনে। রেড করছেন বেতমোড়া টিমের একজন প্লেয়ার, তিনি কিন্তু ধৈর্য সহকারে খুব ঠান্ডা মাথায় রেড করছেন, কখনো ডান প্রান্তে, কখনো বাম প্রান্তে, কখনো মিডল পয়েন্টে অবস্থান করছেন। তাকে ধরার জন্য ওই ডিফেন্ডার রয়েছে দিদার এবং আর এক পাশে রয়েছে মান্না। কি করেন? মিডলটে রয়েছে বেশ কয়েকজন প্লেয়ার সুবুচুরি চমক টিমের, পারবে কি তাকে পরাস্ত করে দিয়ে আজকের যে উইন নামক শব্দটা রয়েছে, সেটার জয় নামক যে শব্দটা রয়েছে সেটা দেখাতে ওই সুবুচুনি চমক টিম, সেটাই কিন্তু দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক মন্ডলী আজকের এই মাঠে উপস্থিত হয়েছে। সত্যিই দর্শকরা হচ্ছে একটি খেলার প্রাণ ভোমরা। দর্শক আছে বলেই তো একটি খেলার প্রাণবন্ত হয়ে থাকে। দর্শকদের কাছকে কোন বিশেষণে বিশেষায়িত করবো তার ভাষা হারিয়ে ফেলছি। এই ধরনের টুর্নামেন্টে অনেক দর্শক হয়েছে, দর্শক আপনারাই হচ্ছেন একটি খেলার প্রাণ ভোমরা। সর্বশেষ ওয়ান বাই ওয়ান কি করে এবং রাখতে পারলেন না, এবং সাথে নিয়ে চলে এসলো সবুজ খান। দেখা যাক, ওয়ান বাই ওয়ান একজন প্লেয়ার ছিলেন।